বাংলাদেশকে টিকিয়ে রাখার ক্ষেত্রে তাদের রেমিটেন্সের উপর আমরা নির্ভরশীল। তারা একটু অনুরোধ করেছেন বিভিন্ন মাধ্যমে যে তাদের জন্য ইলিশ পাঠানো যায় কিনা। তো আমরা প্রথম অবস্থায় বেশি না পারলেও আমরা অনেকগুলো দেশের মধ্যে আমরা প্রথমে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতকে বেছে নিয়েছি এবং সৌদি আরবে ছেচল্লিশ লক্ষ বাঙালি আছেন এবং সংযুক্ত আমিরাতে বাইশ লক্ষ আছেন। এখানে আমরা আপাতত এগারো হাজার মেট্রিক টন এই আগামী যে মৌসুমটা ইলিশ বেশি করে পাবো তখন আমরা তাদের জন্য পাঠাবার, মানে আগস্ট অক্টোবরের মধ্যে পাবো। এটা ওই ভাগ হবে ওই ওই মানুষের প্রপোর্শন অনুযায়ী, এবং এটা আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে কথা বলে আমরা আসলে এটা পাঠাবার ব্যবস্থা।
আপা, এটা কি এক্সপোর্ট নাকি এমনি?
এটাকে এক্সপোর্ট বলছি না, এটা আমাদের বাঙালিদের জন্য অবশ্য ফ্রি না, ওরা কিনবে, ওরা একটা সাশ্রয়ী মূল্যে কিনবে।
আচ্ছা, মানে উপহার, মানে ফ্রি? আচ্ছা, ফাইন।
এক্সপোর্ট
এটা তো এক্সপোর্টই
এক্সপোর্ট
আপনারা কি সব দেশের জন্য এক্সপোর্ট ঘোষণা করছেন না, শুধু বাংলাদেশের
মানে সীমিত সেটা।
মানে অন্য অন্য যেসব দেশে যায় আপা, সেসবগুলো কি তাহলে বন্ধ থাকবে?
এটা আসলে এক প্রকারের নিজেদের এই জনগণ হিসেবেই এটা সরবরাহ করা, এটা এক্সপোর্ট এরকম কিছু বিষয় না।
না, বা এখন তো ইউরোপ, এখন তো ইউরোপ সহ অন্যান্য অনেক দেশে যায়, সেসবগুলো কি বন্ধ থাকবে?
আচ্ছা, ওনাকে
মানে
না না না, যেগুলো যাচ্ছে ওগুলো হয়তো হোয়াইট ফিশ রপ্তানি, ইলিশ
জি
না, ইলিশের কথা বলছি।
রপ্তানি আলাদা না, ইলিশ কিন্তু ইলিশ আকারে যায়,
না, যাচ্ছে না।
আচ্ছা,
বুঝছেন? আমরা হিসাব দেখেছি ইলিশ ইলিশ মাছ রপ্তানি হিসেবে যাচ্ছে না, হোয়াইট ফিশ রপ্তানির মধ্যে অনেক মাছের মধ্যে ইলিশ যাচ্ছে, তো সেটা আমাদেরকে বের করতে হবে। সেটা আমরা আমরা সেখানে হয়তো কোনো হাত দেইনি, কিন্তু আমরা এখানে বিশেষভাবে পাঠানোর ব্যবস্থা করছি। এটাকে রপ্তানি এই মুহূর্তে আপনারা দয়া করে রপ্তানি শিরোনামটা দেবেন না, কারণ আমরা এটা প্রবাসীদের জন্য দেওয়ার,
শব্দটা কি দিব?
আপনারা বলবেন যে প্রবাসীদের জন্য এটা সরবরাহ করা করা হবে।
না, বিলের পয়সা
কয়টি দেশে আপা, কয়টি দেশে?
দুটি দেশে আপাতত সৌদি আরব এবং ইউ সংযুক্ত আরব আমিরাত। আমরা ওখানে বাঙালিদের জন্য উদ্দেশ্য করে কিভাবে ওখানে পাঠানো হয় সেটা জানি, এটা রপ্তানি হবে
না, ফ্রি, ওইটা তো অসুবিধা।
মানে বাণিজ্য মন্ত্রণালয়ের সুপারিশ নিয়ে সুপারিশ নিয়ে।
বাণিজ্য মন্ত্রণালয়ের সুপারিশ নিয়ে, তো ফলে বাণিজ্য মন্ত্রণালয় এটা নির্ধারণ করবে যে কিভাবে,
মানে নর্মাল যে এক্সপোর্ট ওটা চলবে, ওর সাথে এটার কোনো সম্পর্ক নেই।
ওর সাথে এটা কোনো সম্পর্ক নেই।
ওকে, ফাইন।
এখানে এখানে স্যার তথ্য একটা বোধহয় বলেছে, আমাদের ইলিশ এক্সপোর্ট হয় না, কোনো দেশে হয় না।
এটা মাইকে
ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে দেওয়া হয় না। এটা হলো যে এটা আপনারা জানেন যে দুই হাজার বারো সাল থেকে ইলিশ রপ্তানি নিষেধ,
ইন্ডিয়াতে পূজার সময় যেটা বিশেষভাবে যায়।
তাই নাকি?
এটা কিন্তু আছে এখনো বলো বলো বিশ্বের কোনো দেশে ইলিশ কিন্তু রপ্তানি করা হয় না।
আচ্ছা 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 আচ্ছা
এটাই হলো তথ্য।
আচ্ছা।
তাহলে ঠিক আছে।
কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়, মানে আপনি ইয়েতে বাংলাদেশে নানাভাবে যায়। আমি যতটুকু জানি যে এটা হোয়াইট ফিশের সামনে চলে যায়। এসেছিল আসলে গত সরকারের আমলে, মানে রপ্তানি নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ভারতে দুর্গাপূজার সময় একটু এটা দিচ্ছিল। এবং গতবারও আমরা যখন বলছি যে আমরা দেব না, তখন যেটা হলো যে সেখানকার বাঙালিরা খুব দুর্গাপূজার সময় এটা চেয়েছিলেন এবং আমরা শেষ পর্যন্ত দিয়েছি কিছু। কিন্তু আসলে এটা এখনো আমাদের অবস্থান হলো আমরা এই ধরনের রপ্তানিগুলো করতে চাই না। আমরা একমাত্র যেখানে আমাদের বাঙালিরা আছে সেখানে আমরা দেব। ভারতে যদি নর্মালি প্রসেসে যদি যাওয়া, মানে রপ্তানি যদি আমাদের বন্ধ, মানে এই যে নিষেধাজ্ঞাটা উঠে যায়, তখন সব দেশে যাবে।
এবার কি দেবেন কিনা, এবার কি পাঠাবেন কিনা, এবার সামনে তো
এখনো আসুক দুর্গাপূজা আসুক, আমরা তো তার আগে তো দেওয়ার কথা।
এখনই তো জানাবেন দিবে।
আসুক।